বিরোধী দলনেতার অপপ্রচার, কন্যা বাঁচাও মমতা হটাও কর্মসূচি অভিযান। হাওড়ার বিজেপির অপপ্রচার, কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়ার দাসনগর থেকে কদমতলা বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করে, তারপর সভা করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, আরজিকর, কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপির হাওড়ার সদর সাংগঠনিক জেলার ডাকেই দাসনগর, শিবপুর, হাওড়ার রাজপথে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক মাত্র শক্তিদের সঙ্গে কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করে। রাজ্যে নারী সুরক্ষা নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং কড়া ভাষায় নিন্দা জানিয়ে রাজ্যের দিকে দিকে রোহিঙ্গা, বাংলাদেশি, মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজ্যের মিথ্যে নারী সুরক্ষা ও হিন্দু সুরক্ষার দাবি জানিয়ে ধর্মরক্ষার লড়াইয়ে হিন্দু ঐক্যের বার্তা দিয়ে হিন্দু প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাতের ডাক দিয়ে গেরুয়া ঝড় তুললেন সনাতনের সেবক, জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক শুভেন্দু অধিকারী।
যে বিজেপির প্রার্থী অবাঙালি, বাঙালিরা তোমরা একে ভোট দেবে না। যদিও এরা 100 বছরের বেশি পুরনো বংশ পরম্পরা এখানে, তো অবিভক্ত বাংলা ছিল। বিহারও তো একটা সময় বাংলার পার্ট ছিল, ঝাড়খণ্ড তো বিহারের পার্ট, উড়িষ্যার একটা বড় অংশ ছিল অবিভক্ত বাংলা। যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু 1905 সালে অকাল রাখি বন্ধন করেছিলেন। আপনি এইভাবে করে বৈশালী ডালমিয়ার পরিবার বা এখানে যারা দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে শিবপুরে মুসলিম ভোট ওখানে 25%, তাকে রিজার্ভ করে অবাঙালি ভোট প্রচুর আছে, তাদের কাছে গিয়ে বলেছে মনোজ তিওয়ারি আপনা ভাইয়া উনকো ভোট দিজিয়ে, রথীন চক্রবর্তীকে মত ভোট দিজিয়ে। এই যে ব্যবসাটা করে এদের শুধু ভাগ হচ্ছে হিন্দুদের ভাগ করো।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.